আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে আপনারা আমার চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকে আমরা চলে এসেছি বিসমিল্লাহ হোটেলে, চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা ফার্মপাড়া, চুয়াডাঙ্গা কদমতলায়, কদমতলা মোড়, ফার্মপাড়া চুয়াডাঙ্গায়। এখানে ৫ টাকা থেকে শুরু বিভিন্ন রকমের ইফতার পাবেন, যেমন পেঁয়াজু, বেগনি, আলুর চপ, এগুলা ৫ টাকা থেকে শুরু। এছাড়াও পাবেন নিমকি, বুন্দিয়া, ছোলা, এগুলা পাবেন। অত্যন্ত মনোরম পরিবেশে তৈরি হয়। এই হোটেলে প্রোপাইটার মোহাম্মদ আলী ভাই, সে নিজেই এগুলো তৈরি করে। দেখেন আপনারা ভিডিওতে দেখতে পারবেন তৈরি করছে। তাই আপনারা যারা ইফতারি নিতে চান তারা ফার্মপাড়া কদমতলায় চলে আসবেন। বিভিন্ন রকমের ইফতারি পাবেন সুলভ মূল্যে, মাত্র ৫ টাকা থেকে শুরু। ৫ টাকায় পাবেন আলুর চপ, পেঁয়াজু, বেগনি। তারপর নিমকি পাবেন 200 টাকা কেজি, নিজে তৈরি করছে।
একবার স্নান করবেন কেন? একবার দুবার স্নান সমস্যা,
ছোলা 200 টাকা কেজি,
দুবার স্নান পানি কনে পাবো আমি আমার?
আর বুন্দিয়া পাবেন 250 টাকা কেজি দরে।
আর একবার পানি কম পাবেন, এখন স্নান করবেন। ভরা পানি ধরাই থাকবেন, এখন স্নান করতে হবে।
সুলভ মূল্যে ইফতারি কিনতে চলে আসুন ফার্মপাড়া কদমতলায়, ফার্মপাড়া কদমতলায় বিসমিল্লাহ হোটেলে।
পানি ধরে ধরে স্নান হয়ে গেল।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সেই সাথে আমাদের চ্যানেলের সাথে সাথে থাকুন। আল্লাহ হাফিজ। ম্যাস্টেড ধরে দেবো।